আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা আজ আবারও Bangladesh Online Alia Madrasah-র পক্ষ থেকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজ তোমাদের এই ভিডিওর বিষয় হলো একটা লেখক পরিচিতি। আমরা কিন্তু সর্বপ্রথম লেখক পরিচিতির উপরে ক্লাস নিচ্ছি এবং লেখক পরিচিতিটা জানা সকলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখান থেকেই প্রতি বছর 5 থেকে 6টা এমসিকিউ হয়ে থাকে। আরেকটি কথা, তোমরা যারা দাখিল পরীক্ষার্থী দিচ্ছ শুধুমাত্র কিন্তু লেখক পরিচিতি তাদের জন্য গুরুত্বপূর্ণ না, যারা আলিম দিবে অথবা যারা এসএসসি, এইচএসসি অথবা যারা ভার্সিটি অ্যাডমিশন দিবে সকলের জন্যই কিন্তু লেখক পরিচিতি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সকলের সুবিধার জন্য আমি লেখক পরিচিতিগুলো একটা প্লে লিস্ট তৈরি করে তোমাদেরকে দেবো ইনশাআল্লাহ। চলো শুরু করা যাক লেখক পরিচিতি। দেখি আজকে কার লেখক পরিচিতি তোমাদের জন্য নিয়ে এসেছি। আজ আমরা লেখক পরিচিতি পড়ব Promoth Chowdhury. তোমরা নিশ্চয়ই জানো দাখিল বইয়ের বই পড়া প্রবন্ধটি Promoth চৌধুরীর লিখিত একটি রচনা। চলো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা Promoth Chowdhury সম্পর্কে জেনে নেই, তার জীবনী সম্পর্কে। Promoth Chowdhury 7ই আগস্ট 1868 সালে যশোরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পাবনা জেলার হরিপুর গ্রামে, অর্থাৎ তার পিতার বাড়ি ছিল পাবনা জেলার হরিপুর গ্রামে, কিন্তু তার জন্ম হয়েছে যশোর জেলায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার শিক্ষা জীবন ছিল অসাধারণ কৃতিত্বপূর্ণ। তিনি 1890 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে MA degree লাভ করেন এবং পরে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাত যান। বিলাত থেকে ফিরে এসে ব্যারিস্টারি পেশায় যোগদান না করে তিনি কিছুকাল ইংরেজি সাহিত্যে অধ্যাপনা করেন। এই জিনিসটা তোমরা খেয়াল রেখো, তিনি বিলেত থেকে ফিরে এসে কিন্তু ইংরেজি সাহিত্য পেশায় অধ্যাপনা করেন, পরে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। তার সাহিত্যিক ছদ্মনাম কী ছিল এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝে এসে থাকে, তোমরা এই জিনিসটা খেয়াল রেখো। তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যে চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে। বস্তুত তারই নেতৃত্বে বাংলা ভাষা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তার উল্লেখযোগ্য কিছু গ্রন্থ হল বীরবলের হালখাতা, বায়াতের কথা, চারিয়ারের কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীললোহিত, সনেট পঞ্চাশত, পদচারণ ইত্যাদি। Promoth Chowdhury 2রা সেপ্টেম্বর 1946 সালে কলকাতায় পরলোক গমন করেন। ভাইয়া দাখিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, এটা হলো তার Promoth চৌধুরীর জীবনী। এখন আমরা এই জীবনী থেকে কি কি জিনিস গুরুত্বপূর্ণ এবং কি কি জিনিস প্রতি বছর এসে থাকে সেই জিনিসগুলো দেখব।
সর্বপ্রথম আমাদের যেটা দেখা প্রয়োজন তা হলো, তোমরা হয়তোবা দেখতে পাচ্ছ তার জন্ম এবং মৃত্যু সাল। আমি কিন্তু প্রতি ভিডিওতেই একই কথা বলে থাকি যে Promoth Chowdhury বা অথবা যে কোনো কবি সাহিত্যিক যাদের জীবনী পরীক্ষায় এসে থাকে, যে গল্পগুলো পরীক্ষায় আসে সেখান থেকে জন্ম এবং মৃত্যু সালটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমি লিখে রেখেছি তোমাদের জন্য, Promoth Chowdhury 7ই আগস্ট 1868 সালে যশোরে জন্মগ্রহণ করেন। Promoth Chowdhury 2রা সেপ্টেম্বর 1946 সালে কলকাতায় পরলোক গমন করেন। এ দুটো কিন্তু তোমাদের একদম মুখে ঠোঁটের আগারে রাখতে হবে, কেননা এই দুটো খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কবি সাহিত্যিকদের জীবনীতে জন্ম এবং মৃত্যুসাল খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমাদের যা দেখতে হবে তা হলো তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। এই প্রশ্নটা কিন্তু তোমাদের আমি একটা আলাদা স্লাইডে তোমাদের জন্য রেখেছি, কারণ এই জিনিসটা প্রায় প্রতি বছরই এসে থাকে। Promoth চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কী ছিল? এই প্রশ্নটা নয় জ্ঞানমূলকে নয় এমসিকিউয়ে কোনো না কোনোভাবে এসে থাকে। তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো তার লিখিত কিছু গ্রন্থ। আমি সেটা আলাদা একটা স্লাইডে রেখেছি, তার লিখিত কিছু গ্রন্থ। এবং তোমাদের যে প্রশ্নগুলো প্রতি বছরই এসে থাকে, যে বইয়ের নামগুলো, লিখিত কাব্যগ্রন্থ এবং প্রবন্ধ গ্রন্থর নাম প্রায় প্রতি বছরই, তার জন্য আমি আলাদাভাবে লিখে রেখেছি। দেখো তোমরা এই যে এগুলো তোমাদের এই প্রবন্ধ গ্রন্থগুলো প্রায় প্রতি বছর এসে থাকে। আমি এখানে কিন্তু তোমাদের স্লাইডে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছি, এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো কি কি আছে। উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থের ভিতরে আছে বীরবলের হারকাতা, রায়াতের কথা, চারিয়ারির কথা, এবং প্রবন্ধ সংগ্রহের ভিতরে আছে হইল নীল লোহিতন, সনেট পঞ্চশত। এই কয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের সকলের জানার জন্য বলে রাখি, সকল কিছু একবার হলেও দেখে যাবে। সকল গল্প, গদ্য গ্রন্থগুলো, গদ্য এবং প্রবন্ধ গ্রন্থগুলো একবার করে দেখে যাবে, কারণ এমসিকিউ যদি আসে তোমরা যাতে সেটা দাগাতে পারো। তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যে চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে। এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা প্রায় প্রতি বছর এসে থাকে। তার সম্পাদিত কোন পত্রটি বা কোন পত্রিকাটি বাংলা চলিত ভাষা প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে, সবুজপত্র, এবং কার লেখা সবুজপত্র, কার লেখা Promoth Chowdhury, এই প্রশ্নটা প্রায় প্রতি বছর এসে থাকে। তোমরা এটা একটু ভালো করে দেখবে, এই জন্য আমি তোমাদের একটা মেসেজ আকারে এটা দিয়ে রেখেছি এবং আমার স্লাইডে এটা আলাদাভাবে অ্যাড করেছি। আর এটা সবচেয়ে তো এটা তো ইম্পর্ট্যান্ট, আমি আগেই বলে দিলাম যে তার লিখিত গ্রন্থগুলো ভিতরে কিছু ইম্পর্ট্যান্টগুলো আমি আলাদাভাবে স্লাইড করে রেখেছি।
সো এই পর্যন্তই ছিল আজকের আমার এই ভিডিও। তোমরা সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে থেকো। আমরা কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য স্লাইড এবং ভিডিও বানাই। এই ভিডিওগুলো যদি সবার আগে পাও তবে ইউটিউবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।